হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো এখন আছি আমাদের স্কুলে, মানে আমি যেই স্কুলে পড়াশোনা করেছি সেই হাই স্কুলে আছি। তো বাচ্চাদের খেলা হচ্ছে, আমার দিদির ছেলেটা খেলা দিতে এসেছে, সেটাই আমি দেখতে এসেছি। তো খেলা টেলা দেখে পরের দিন আমি বাড়ি ভাড়া যেটা নিয়েছি সেখানে যাবো থাকতে। আমরা সবাই আমরা সেখানে থাকতে যাবো পরের দিন। তো চলো খেলা দেখি।
তো এই যে দেখো, আমরা মানে কালকে বাড়িতে এসেছি, ভাড়া বাড়িতে। ভাড়া বাড়ি আমরা চলে এসেছি। তো জিনিসপত্র এলোমেলো হয়ে গেছে। হ্যাঁ, আজকে মানে ঠিকঠাক করব। জানলাটা লাগানো হয়নি, জানলাটা লাগাবে এখানে। ভাত তো রান্না হয়ে গেছে, আমার ভাত রান্না হয়ে গেছে। আর এইদিকে সবজি বসিয়েছি। এটাই হলো আমার রুম, ভাড়া রুম। আর সবজি বাজার করে নিয়ে এসেছে ও কালকেই। আর এখানে আমার সবজি রান্না হচ্ছে, ফুলকপি, আলু। আমার মেয়েকে কষানো তরকারি দিয়ে খাইয়ে দিলাম। আমার মেয়ে এখন স্কুল গেছে। তো এখন ছেলেকে খাওয়াবো, সবজিটা হয়ে গেছে, তারপর ডাল বসাবো, তারপর ছেলেকে খাইয়ে দেবো, খাইয়ে টাইয়ে তারপর ছেলেকে পড়তে বসাবো। তো আমার মেয়েকে নিয়ে এখন গেছে আমার বর স্কুলে পৌঁছানোর জন্য। তো চলো আমি ঝটাপট করে কাজটা করে নেই।
তো এইদিকে আমার ছেলেকে খাবার খাইয়ে দিচ্ছি, আমার মেয়েকেও খাবার খাইয়ে দাইয়ে তারপর মেয়েকে স্কুলে পৌঁছানো হয়েছে। তো আমরা এখন কষানো তরকারি দিয়ে খাবো, কারণ খিদে লেগেছে প্রচণ্ড। তো কষানো তরকারি দিয়ে ভাতটা খেয়ে নেবো। আগে আমার বেটাকে খাওয়াচ্ছি, তারপর আমার বর আর আমি খাবো। তো কষানো তরকারি তো হয়ে গেছে, আমার বাচ্চাটাকে খাওয়াই দিলাম, এখন আমার বরকে দেবো আর আমি খাবো। আর একদিকে তো আমি কষানো তরকারি তো হয়ে গেছে, তো ডালটা বসিয়ে দিয়েছি। ডাল খাবে আমার বর, ডাল ছাড়া কিছু খেতে চায় না ও। তো ডাল ওকে ভীষণ পছন্দ, আর আমার তো ডাল পছন্দ না, তো আমি ডাল খাবো না, আমি কষা তরকারি দিয়ে ভাত খাবো। এখন খাচ্ছি, আবার দুপুরের দিকে খাবো। তো চলো আমার ছেলেকে খাবার দিয়ে খাইয়ে দিই, তারপর আমরাও খাবো। সে তোমরা আমার সঙ্গে থেকো, ফুল ব্লগটি দেখো।
তো তোমাদেরকে আমি আগেই বলে দিই, আমি ঠিক সময় আর তোমাদের কাছে ব্লগগুলি আমি শেয়ার করি না, অনেক দেরি করে ব্লগগুলি শেয়ার করি। আর আমি কালকেই বাড়ি চলে এসেছি, এখানে ভাড়া রুমে চলে এসেছি। তো ব্লগগুলি আমি দেরি করেই শেয়ার করি, কারণ ভাড়া রুমে এসেছি, অনেক জিনিসপত্র নিয়ে এসেছি, জিনিসপত্র ঠিক জায়গায় রাখতে অনেক বাড়িতে কাজ আছে, সেগুলো করতে করতে সব সময় লাগে যায়। হ্যাঁ, তো ব্লগ বানানোর সময় পাই না, যতটুকু পারি সময় পাই, হ্যাঁ সেটাই অতটুকুই সময় আমি ব্লগগুলি করি, কিন্তু শেয়ার করতে আমি মানে লেট করি, তোমাদের কাছে শেয়ার করতে লেট করি ব্লগগুলি। অনেক মাথায় মানে অনেক চাপ চলে এসেছে, কাজের চাপ, এদিকে রান্না বাড়ির কাজ করো, তারপর ছেলে মেয়েকে স্কুলে পৌঁছানোর জন্য রেডি করো, তো মাথায় অনেক চাপ চলে এসেছে বলে তোমাদের কাছে আমি দেরি করে ব্লগগুলি শেয়ার করি। তো তোমাদেরকে আমি বলে দিই, প্লিজ তোমরা একটু আমার পাশে থেকো আর একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। তোমাদের সাপোর্ট ছাড়া আমি আগে এগোতে পারবো না। তো তোমরা আমাকে ফুল সাপোর্ট করো, আমি যতটা পারবো তোমাদের কাছে শেয়ার করবো, সবই শেয়ার করবো। মেয়েকে তো আমি আগেই ভর্তি করে দিয়েছি, ছেলে মেয়েকে আগেই ভর্তি করে দিয়েছি। টাকা অনেক খরচা হয়ে গেছে জানো, এক মাসের মধ্যে আমাদের 15,000 টাকা খরচা হয়ে গেছে। তো খুবই খারাপ লাগছে। তো এদিক ওদিকে ঋণ করে আমার ছেলে মেয়েকে পড়ানো হচ্ছে। আর তারপর এই ছেলে মেয়েকে যে ভর্তি করেছি, ভর্তি করার পরে আমার বরের মাথায় অনেক ঋণ হয়ে গেছে বলে লোককে তো লোকের কাছে ধার নিয়ে ছেলে মেয়েকে পড়াশোনা করানো হচ্ছে। তো আমার বর এখন থাকবে না, আমার বর চলে যাবে আমাদেরকে এখানে রেখে। এক সপ্তাহের মতো থাকবে, এক সপ্তাহ পর আমার বর চলে যাবে বাইরে, আবার কেরালাতে কাজ করতে চলে যাবে। না গেলে হবে না, বা কারণ অনেক টাকা ঋণ হয়ে গেছে। আমার ছেলে মেয়েকে ভর্তি করাতেই মানে 15,000 খরচা হয়ে গেছে, ছেলে মেয়েকে ভর্তি করানো, আবার রুম ভাড়া, আবার কি যখন রাশন পানি নেওয়ার জন্য কি যখন অনেক টাকা খরচা হয়ে গেলো। ভাবতে পারিনি যে এত টাকা খরচা হয়ে যাবে। তো তোমরা আমাকে ফুল সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার ভীষণ প্রয়োজন, তো ফুল সাপোর্ট করো তোমরা। তো আমি এখন খাইয়ে দাইয়ে তো বাসন টাসন মাজে এখন ঘরটা পরিষ্কার করব, জিনিসপত্র ঠিক জায়গায় রাখবো, তারপর তোমাদেরকে ভালো করে আমাদের রুমটা দেখাবো যে আমি কীভাবে জিনিসপত্র গুছিয়ে পরিষ্কার করেছি ঘরটা, তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো তাড়াতাড়ি কাজটা করে তারপর তোমাদেরকে আমি সবটি দেখাবো, আমার রুমটা ভালো করে দেখাবো আর জায়গাটাও ভালো করে দেখাবো। তো চলো কাজটা করে নিই আমি।
বাবা, কালকে মেলা যাব।
হুম হুম।
তো এটাই হলো আমাদের বাড়ির মালিকের বাড়ি, এই বাড়িতে থাকছি আমরা, এখানেই থাকছি আমরা। আমাদের হলো টিনের রুম।
ভিডিও ছাড়বা তো কি দেখবে গ্রামের লোক?
থোড়ো আমাদের দেখবে, চুপ করো।
হুম।
এখানে রান্না করি, এটা চা বানাচ্ছি এখন, চাটা হয়ে গেছে গো,
সর সর বাবু সর।
আমার চা হয়ে গেছে।
কি বলে?
চা খাবি না?
কোন চালে?
লাল চা রে,
আর আমাদের রুমটা দেখাচ্ছি দাঁড়াও।
লাল চা দাও।
তো এখানে রান্না করে রেখেছি। আর এই হলো বিছানা আমাদের।
কই লেবু কই?
আর জিনিসপত্র সব মানে ঠিকঠাক জায়গায় রেখে দিয়েছি। এখানে আমাদের শাকসবজি রেখেছি। এই জানলাটা লাগাবে এখানে, এই জানলাটা সরিয়ে এখানে লাগাবে। আর এখানে আমি ঠাকুর রাখবো, পুজো করব। এই জিনিসটা ওদেরই হয়। তো আমার দিদি ছিল এবং দিদি বললো জিনিসটা আমাদের রুমেই রেখে দাও, জিনিসপত্র রাখতে পারবো বলে আমাদেরকে জিনিসটা দিয়ে দিয়েছে জিনিসপত্র রাখার জন্য। তো আমি কাপড় রেখেছি গুছিয়ে।
তো তোমাদেরকে আর কি বলি, তো এদিকে আমার চা হয়ে গেছে, হ্যাঁ চাটা টেস্ট করতে হবে। তো চলো আমার বরকেও দিয়ে দিই, আমার বাচ্চাকেও দিয়ে দিই, আর আমিও চাটা একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে না হয়েছে।
চাটা ভালো হয়েছে না?
হুম।
না ভালো হয়নি, আর একটু লেবু পড়তো। লাল চায়ের মধ্যে লেবু দিয়েছি, লবণ দিয়েছি আর একটু চিনি দিয়েছি, তো চাটা ভালো হয়েছে। তো আমাদের এই নতুন রুমে শিফট হয়েছি।
ঠান্ডা হইলো, খা।
আমাদের রুমটা কীরকম লাগছে তোমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবে।
বস, ওখানে বসে খা।
তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার মেয়েটা মানে স্কুল গেছে, স্কুল থেকে আসবে, সন্ধ্যা লেগে গেছে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি।
খা
তোমাদেরকে যদি আজকের ব্লগটি ভালো লাগে তো লাইক করে দেবে, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
খা, ফু মারে খা।
Okay, bye, tata.